Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটু অন্যরকম ভাবে তোমাদের সঙ্গে আরম্ভ করছি। Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, টোটো করে যাচ্ছি। একটু টোটোটা নামছে, আর শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেন।
শালিমার স্টেশন
হ্যাঁ, সঙ্গে থাকো, যা করবো তোমাদের নিয়ে ইচ্ছা আছে করবো। দাদাও রেডি হয়ে পড়েছে, নিয়ে চলে যাচ্ছে আমাদের সঙ্গে। কথা কথা সব ভুলিয়ে যাচ্ছে আজকে, এত টোটো নামছে। যাই হোক, সঙ্গে চলো, তোমরাও চলো আমাদের সঙ্গে। হ্যাঁ,
আসছি, স্টেশনে এসে কথা হবে, এখন টোটোর মধ্যে আছি। টাটা।
এসে বসে পড়েছি বন্ধুরা এসিতে এসে না, তারপরে কি শান্তি লাগছে গো। বাইরে এইটুকু সময়ের জন্যে যেন মনে হচ্ছে পুড়িয়ে দিচ্ছে। জাস্ট এই এসে ঢুকলাম, সিটও পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এটা আমার সিট, এটা দাদার সিট। তা খুব আরাম লাগছে। তা এত রোদ, তোমরাও খুব সাবধানে থেকো, এটা আমি রোজ বলি, আজও বলছি। হ্যাঁ, চললাম, সঙ্গে থেকো,
তোমাদের নিয়ে যাব বলেছিলাম, তোমাদের নিয়ে আমরা ধৌলি এক্সপ্রেসের C two chair car two, তার তিপ্পান্ন চুয়ান্ন নম্বর সিট আমাদের জানলার ধারে।
একদম রেডি হয়ে যাও,
তো আমরা বসে পড়েছি, ভেতরটা খুব শান্তি, বাইরেটা খুব গরম। তো রওনা দিই, দেখা যাক
পারা যাচ্ছে না জাস্ট গরমে।
কি দাঁড়ায় জানি না। তো রওনা দিলাম প্রভু জগন্নাথের উদ্দেশ্যে। আর এই সবে ঘুরে এসেছি, তোমাদের বলেইছি কাজের জন্য যেতে হচ্ছে। যে কাজ ঈশ্বরের কৃপায় যদি আমি শেষ করতে পারি তাহলে আমার ভালো লাগবে।
আর সব থেকে বড় কথা, এত গরমে আমরা কখনো পুরী যাই না, সবসময় শীতে যাওয়ার জন্য প্রেফার করি, কিন্তু এবারেরটা তো অন্যরকম একটা ট্যুর, সেই জন্যেই যেতে হচ্ছে। ঠিক আছে, তো এনজয় করে করেই যাই। তারপরে কি করছি সারাদিন তোমাদের তো দেখাতে থাকবোই একটু একটু করে, আর পৌঁছেও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং বলে দেবো আমরা পৌঁছে গেছি। হ্যাঁ,
টাটা।
সঠিক সময়।
দেখো বন্ধুরা, ট্রেনে যেতে যেতে কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে পাশ করছি। গঙ্গাটা দেখে এত ভালো লাগলো না, মনে হলো না আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই এই গঙ্গাটা। এরপরে দেখো অনেকটা পর আবার ক্যামেরাটা খুললাম, এটা হচ্ছে মহানদী, কটকের মহানদীর ওপর দিয়ে আমরা এখন পাস করছি। কিন্তু এই প্রচণ্ড গরমে দেখতে পাচ্ছ সবই মানে চর পড়ে গেছে, বালির চরে ভর্তি। জল যতটা না আছে বেশিটাই হচ্ছে বালির চর। তাই এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা যাজপুর, যাজপুরের এই ছোট ছোট টিলা টিলা পাহাড়গুলোও দেখে ইচ্ছে করলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। এখন এমন হয়েছে না, নিজের চোখে যদি একটু কিছু দেখি ভালো, যেটা আমার ভালো লাগছে, সেটাই মনে হয় আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে দিই, তাহলে আমার বন্ধুরা কত একটা ভালো লাগা থাকবে তাদের মধ্যে। তা এরপরে দেখো পুরীতে যেতে গেলে তো অনেক সমুদ্র, নদী, নালা নানান রকমের ওপর দিয়ে যেতে হয়। নানান রকম জলাশয়গুলো যখন দেখছি তখন মনে হচ্ছে না বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এইবার দেখো আমরা পুরী স্টেশনে পৌঁছে গেলাম। মোটামুটি সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম রাস্তার মধ্যে। পুরী স্টেশন পৌঁছে গেলাম। পুরী স্টেশন পৌঁছে গিয়ে আমার প্রথমেই কথা হলো যে কলকাতার থেকে পুরীতে গরমটা অনেকটা কম, জানো তো। কলকাতায় যেমন মানে সহ্য হচ্ছে না, কিন্তু পুরীর গরমটা সত্যিই অনেকটা কম। তারপরে প্রচুর হাওয়া আছে সমুদ্রের। এইবার আমরা টোটো করে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তোমাদের তো সবটাই শেয়ার করবো। সে
বন্ধুরা, আমরা এসে গেছি আজকে ধৌলি ধরে। আমরা হোটেলে জামা কাপড় সব রেখে আমাদের রেখে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরোনোর ফাঁকে ফাঁকে বৌদির এবং আমার দুজনেরই এরম দুটো কর্নেটো কর্নেটো কিনে আমরা এখন খেতে বসেছি। হ্যাঁ, তো একটুখানি এই গরমের পরে ঠান্ডার আবহাওয়া পাওয়া। ডান দিকে স্বর্গদ্বার, বাঁদিকে হচ্ছে লাইট হাউস এবং সুট প্যালেস। জাস্ট দেখালাম, আমরা এসে পৌঁছেছি।
Good morning friends, good morning. পুরীতে সুপ্রভাত। আমরা ডলফিন হোটেলের চারশো সাত নম্বর ঘরে জায়গা পেয়েছি। বৌদি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। ঘরের অ্যাম্বিয়েন্সটুকু দেখাবো। ছোট ঘর কিন্তু নির্ঝঞ্ঝাট, সুন্দর arrangement. This is bedroom bedroom এটা শোবার বিছনা। এখানে এসি রয়েছে, ফ্যান রয়েছে, ওপরে ফল সিলিং করা যাতে ওপরে ছাতের হিট না নামে। এখানে একটা টিভি, একটা টেবিল, রেফারেন্স টেবিল যেভাবে ইউজ করা যায়। এখানে আমাদের সব ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো আমরা রেখেছি। এই জাস্ট ঢুকেছি, তোমাদের একবার দেখিয়ে দেবো বলে যে ঘরটা কেমন, কি অবস্থায় আছি। ওখানে হ্যাঙ্গার রয়েছে,
মিরর, টয়লেট।
এখানে বড় মিরার আছে যেটা আমাকেই দেখা যাচ্ছে, বিরাট মিরার। এখানে হচ্ছে ওয়েস্ট বাস্কেট দোকানা। এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা খুব সুন্দর, beautiful toilet. This is a mirror, ছোট্ট ওয়াশ বেসিন, কমোড চলছে, শাওয়ার, শ্যাম্পু, সাবান যেমন ডলফিন গ্রুপের হয়, আমরা দার্জিলিংয়ে দেখেছিলাম, একদম হুবহু এক অ্যারেঞ্জমেন্ট। এই হচ্ছে আমাদের টয়লেটটা। বেরিয়ে আসি, এবার বৌদিকে হ্যান্ড ওভার করবো, বৌদি বলবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমরা ডলফিনে ঢুকে পড়েছি। ওরা এই রুমটা দিল চারশো সাত, তা দারুণ একটা রুম। আর এই প্রচণ্ড গরমে যেটা সব থেকে আমাদের চিন্তা ছিল, এসি টেসি না থাকলে না খুব অসুবিধে। তা দেখলাম এদের প্রত্যেকটা রুমে এসি আছে। হ্যাঁ, একদম দারুণ হোটেলটা। তা তোমাদের সঙ্গে দাদা তো সম্পূর্ণভাবে শেয়ার করবে। আর আমরা যেখানে রাত্রিবেলা কালকে আমরা এসে পৌঁছেছি, তারপরে বন্ধুরা এই গরমে যদিও আমরা এসিতে এসেছি, কিন্তু তাহলেও না বড্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর কালকে তোমাদের সঙ্গে কিছু শ্যুট করতে পারিনি। তা আজকে সকালবেলা আগে ভাবলাম যে যে হোটেলে ছিলাম সেইখান থেকে আমি এইখানে চলে আসি। এইবার এসে তারপরে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। কলকাতার থেকে কিন্তু এখানে বন্ধুরা ওয়েদার ভালো, জানো তো। এখানে এই থার্টি থ্রি থার্টি ফোর একটা টেম্পারেচার আছে, কিন্তু কলকাতার থেকে ভালো। এবং সুদিন। আর যদি তুমি তোমরা সমুদ্র ধারে যাও তাহলে তো হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছি জাস্ট। যদিও আমার কোনো সকালবেলার দিকে কোনো পরিকল্পনা নেই, আর যদিও আজকে বিয়ের তারিখ, আজকে দাদা অনেক কিছু পরিকল্পনা করছে, এই করব ওই করব তাই করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার একদম এই রোদে বেরোতে ইচ্ছা করছে না। তা ঘরেই থাকি, একটু রেস্ট নিই। বাড়িতে থাকলেই তো দেখো খাটা খাটুনি এটা সেটা নানান রকম চলতে থাকে। আর এখানে একটু রেস্ট নিই, বিকেলে নিশ্চয়ই বেরোবো, ইচ্ছে আছে। যেহেতু আজকে বিয়ের তারিখ, সেহেতু আজকে একটু মন্দিরের দিকে যাওয়ার অবশ্যই ইচ্ছে ইচ্ছে আছে। জগন্নাথ দেবকে আজকের দিনে এখানে থেকে প্রভুকে দর্শন করবো না সেটা তো হতেই পারে না, না? তা সেটা তো অবশ্যই ইচ্ছে আছে। যদিও পাটা একটু একটু ব্যথা লাগছে, কালকে অনেকক্ষণ ধরে ট্রেনে ঝুলিয়ে বসে এসেছি তো একটু একটু ব্যথা লাগছে, ঠিক আছে, ও আমি ম্যানেজ করে নেবো, কোনো অসুবিধে নেই। আর আমার বন্ধুরা চাই সবাই আমাদের সঙ্গে থাকুক, সবাই থেকে আমরা যেমন নিজেরা আনন্দ করছি, তোমরাও আমাদের সঙ্গে আনন্দে সামিল হও, আমাদের সঙ্গে তোমরা থাকো। কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। বন্ধুরা একটাই কথা, সেটা হচ্ছে যে আমি যেমন বেড়াতে গিয়ে তোমাদের বলি যে কোথায় লেজা মুড়ো সেটা বুঝতে পারি না, যে কোথায় আরম্ভ করছি কোথায় শেষ করছি। তা চেষ্টা করবো ঠিকঠাকভাবেই দেবার, তবে একটু মানিয়ে গুছিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিও। হ্যাঁ, তা সঙ্গে থাকো। মেয়েরা যেমন এসেছিল, কোথায় আরম্ভ করছি, বাড়িতে যেমন কলকাতায় এসেছিল, কোথায় আরম্ভ করছি কোথায় শেষ করছি সেটা তো বুঝতেই পারছিলাম না। তা বেড়াতে গেলে একটু এদিক ওদিক হয়, আমি জানি আমার ফ্যামিলি মেম্বার্সরা সেটা একদম সাদরে গ্রহণ করে। ঠিক আছে, থাকো, আবার যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ দেখো, আজকে আমরা ব্রেকফাস্ট নিলাম আলুর পরোটা আর আচার। অনেক রকম অপশান ছিল, যেমন ব্রেড টোস্ট ছিল, অমলেট ছিল, কিন্তু আমি সেই আমরা সেইগুলো নিলাম না। এই আলুর পরোটা আর আচার এটা তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধু, ছাতের ওপর উঠে পড়লাম। ছাতে উঠে ছাতে আমার যে ফ্লোরে আছি সেই ফ্লোরটা লাস্ট লিফট ওঠে চারতলা। তারপরে আমি পায়ে হেঁটে একটা একটা সিঁড়ি উঠলাম এবং ছাদে উঠে বাঁদিকে দেখা গেল আমাদের মহাপ্রভুর মন্দির, আর ডান দিকে হচ্ছে দেখতে পাচ্ছ অনন্ত অসীম আমাদের সমুদ্র, এবং সেই সমুদ্রকে ছাদের ওপর থেকে আমি কিছুটা ফটো বন্দি করলাম, ক্যামেরা বন্দি করলাম, যাতে তোমাদেরকে দেখানো যায়। তো বেশ ভালোই লাগলো। ছাদ থেকে মহাপ্রভুর মন্দির আর সমুদ্র সেরে চড়া রোদে বেশিক্ষণ না থেকে আস্তে আস্তে নেমে এলাম। এই হচ্ছে ডলফিনের বারান্দা, এবং সেখান থেকে নিচেটা পুরো দেখা যায়। নিচে কি সেকেন্ড ফার্স্ট ফ্লোরেতে বাচ্চাদের নানা রকম সব চিলড্রেন্স পার্ক করা আছে, হ্যাঁ, সুইং দেওয়া আছে, নানা রকম খেলনার ব্যবস্থা রয়েছে। তারপর আমরা স্নান টান করে খাবার জায়গায় খেতে চলে গেলাম। আমি আর বৌদি খেতে গেছি। তো খাওয়া দাওয়া করছি, লাঞ্চ মোটের ওপর খারাপ নয়, ভালো খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট ভালো। কারণ আমাদের প্রথম দিনটা আমরা এলাকাটা না গিয়ে আমরা থালি সিস্টেমে খেলাম, তো তাতে আমরা মোটামুটি তৃপ্ত, কারণ আমাদের দুদিন ভাত খাওয়া হয়নি, বুঝতেই পারছো। আমরা গতকাল যে বেরিয়েছিলাম সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, আর ট্রেনেতে আমরা বাড়ি থেকে রুটি, ডিমের ডালনা, মিষ্টি এসব নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি। বৌদির এখন ডায়েট প্রায় চৌপাট হয়ে গেছে আমারই জ্বালায়, তো চলছে। একটু ভাত ফুরিয়ে গেছে বোধহয়, চাইছি বৌদি ভাত দেওয়ার আগে বলছে তুমি আমার থেকে নিয়ে নাও। তো এইসব চলছে। তোমাদের এগুলো আমরা একটু দেখিয়ে রাখলাম যে খাবার জায়গাতে আমরা কিভাবে কি করলাম। তো আজকে আস্তে আস্তে গুটোবো, কারণ আমাদের আজকের এপিসোডে আর বেশি জায়গা নেই। তো তোমাদেরকে আমরা এই জিনিসগুলো পরপর পরপর দেখিয়ে গেলাম। আমরা কিন্তু পুরী পৌঁছেছি, ডলফিনে ঢুকেছি, ঘরে স্নান করেছি, ব্রেকফাস্ট সেরেছি এবং লাঞ্চও খাচ্ছি। সুতরাং এরপরে আর কিছু বলার নেই, আমরা এবার শেষ করবো। এবার আমাকে ভাত দিচ্ছে, কারণ আর সঙ্গে চিকেন আছে, চিকেনের ঝোল দিয়ে খেতে একটু ভাত কম পড়ছিল। আর বৌদি তো ওই রসে বঞ্চিত, চিকেন খায় না, মাছ খায় না, তা খাবেটা কি? তো তা ওর জন্যে ডিম নিয়েছিলাম, এগ, তো সেটা দিয়ে খাবে। আর ও এমনিই খুব কম ভাত খায়, না খাওয়ারই মতো। তো সেই সব দিয়ে আমরা খেতে লাগলাম এবং আমরাও আজকের মতন এই এপিসোডটা শেষ করছি। তোমাদের সহযোগিতা চাই, তোমাদের সকলকার কাছে অনুরোধ, তোমরা subscribe করো, কমেন্ট লেখো, যেমনই করেই হোক একটা কমেন্ট লিখো, কারণ কমেন্ট লিখলে আমাদের মনে খুব আনন্দ হয় যে আমার বন্ধু আমার সঙ্গে আছে। আমরা ভুল করি, ঠিক করি, যা কিছু করি তোমাদের নিয়েই করব। তোমরা আমাদের সঙ্গে থাকো। গুড নাইট, সবাই ভালো থাকো, এই গরম থেকে নিজেদের বাঁচিয়ে রাখো। Tata and good night.
বন্ধু, সান্ধ্যকালীন ঘরের কিছুটা ছবি তোমাদের আবার দেখাচ্ছি, সকালে দেখিয়েছিলাম। বাইরে অন্ধকার, তোমাদের বাইরেটাও তার সঙ্গে দেখাবো। তোমরা দেখো বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো আমরা এই সুযোগে ওভারঅল যে ঘরটায় আছি সব আলো অবশ্য জ্বালিনি আমি, তো সেক্ষেত্রে আলোগুলো জ্বাললে তার এফেক্ট অন্যরকম। তো বুঝতে পারছো নিশ্চয়ই এখন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের যে ঘরটায় আছি সেখানে, আর ওখানে ম্যাডাম মেকআপ করছেন, এক্ষুনি বেরোবেন। তো আমরা মোটামুটি রেডি হয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।